সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। তো আজকে ছিল শুক্রবার, দেখছেন একেবারে রেকর্ড ছড়িয়ে গেছে আমদানির সংখ্যাটা, ব্যাপক আমদানি হয়েছে। তো এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেব। যে এই পাশে আমরা তিনটা বেশ সুন্দর দেখছি, তিনটা একসাথে কত কি দাম চাচ্ছিলেন তিনটাই?
520।
তিনটাই 520, 5,20,000 চাওয়া হচ্ছে। বয়স বয়স ভাই দুই দাঁত করে, 5,20,000 চাওয়া হচ্ছে, দুই দাঁত করে বয়স। কত বলছে ভাই? কত? 4,55,000। কেমন লাস্ট কত চেয়েছেন? 75। দেখে দেখি একটু তিনটাই 4,75,000 টাকা লাশ প্রত্যাশা করছে।
দেখেন দেখেন,
এইটা, এইটা এবং ওইটা। আমরা একটু এই পাশ থেকে একটু দেখাই। এই পাশে এক ভদ্রলোক ভাইকে দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলা নিয়ে আসছেন?
আজকে 5টা গরু নিয়ে আসছি।
পাঁচটা। কেমন মনে হচ্ছে আজকের বাজার বলেন তো?
আজকে বাজারে একটু কাস্টমার কম, এই বেচা বিক্রি কম।
কাস্টমার একটু কমের মধ্যে মনে হচ্ছে, মানে দাম দিয়েছে কিন্তু আশানুরূপ আসে নাই।
জি দাম দিয়েছে। না না,
আচ্ছা একটু আসেন দেখি, আমরা একটু দেখি। এই যে এই পাশে এক জোড়া, এই জোড়া, এগুলো বয়স কেমন ভাইয়া?
জি এটা সাদাটা 4 দাঁত, লালটা 2 দাঁত।
হ্যাঁ, চার দাঁত এবং দুই দাঁত।
জি
এই যে এই দুইটা চার দাঁত এবং দুই দাঁত,
জি, লালটা দেখেন, শাহিওয়াল high quality colour.
Sahiwal high quality. আচ্ছা কি অবস্থা, কেমন দাম প্রত্যাশা করছিলেন?
দাম তো প্রত্যাশা আমরা 220 চাচ্ছিলাম, ঠিক আছে, হ্যাঁ পিস 220, কিন্তু এখন অনলাইনে তো মনে করেন যে এখন পর্যন্ত 185 করে পাইছি।
220 পিস। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কত বললো? 185 পর্যন্ত। কেমন লাস্ট চিন্তা ভাবনা কেমন ধরে রেখেছেন?
লাস্ট আমাদের চিন্তা ভাবনা 200 করে হইলে আমরা ছাড়ে দিই।
200 করে হলে দেওয়া যাবে। এটা একটা
এটা এক একটা ওজন মনে করেন যে 7 মণ 7.5 মণ করে ওজন।
এক একটা ওজন 7 মণ 7.5 মণ করে হতে পারে।
জি, এটা লালটা এটা 2 দাঁত, আর ওই সাদাটা মনে করেন 4 দাঁত।
চার দাঁত, দুই দাঁত এবং চার দাঁত, এই যে এই দুইটা
এগুলোই কুরবানিতে মনে করেন 3 লাখ 3.5 লাখ টাকায় বিক্রি হয়।
3 লাখ 3.5 লাখ, এগুলো কোরবানিতে সেল হবে।
এগুলো ওজন মনে করেন এটা 7 মণ, ওটা সাদাটা 7.5 মণ।
7 মণ 7.5 মণ করে আইডিয়া করছেন।
জি, এগুলো ওজন করা আছে
আচ্ছা, আর ওজন করা আছে। আর কোনগুলা আসেন তো দেখি আমরা বাকিগুলো।
এপাশে এটা এটা দেশি, হাইটটা উচ্চতাটা বেশ, সাধারণত এত হাইট হয় না, কিন্তু মোটামুটি এটা হাইটটা আছে ভালো, পিওর দেশি।
দেখেন দেশি গরু, হাইটটা দেখেন। দেশি গরু সাধারণত এত হাইট হয় না, এত হাইট হয় না। না, এটা একেবারে দেশি, পিওর দেশি গরু।
এটা বয়স 2 দাঁত।
এটা বয়স 2 দাঁত।
এটা কেমন দাম প্রত্যাশা করছিলেন?
এটা আমরা 220 করে যাচ্ছিলাম,
এখন পর্যন্ত কত পেয়েছেন ভাই?
এখন এটা মনে করেন 190 পর্যন্ত পাইছি আমরা।
190।
জি,
তার মানে এর থেকে আর কিছু উপরে হলে দেওয়া যায়,
আমরা 200-র কাছাকাছি এরকম দাম চাচ্ছি।
200-র কাছাকাছি এরকম ধরে রাখছেন, আর একটু কম বেশি হলেও দেওয়া যাবে।
জি, আর একটু কম বেশি হইলে দিয়ে দেবো। হ্যাঁ, এটা হাটে তো ওভাবে এক্সাক্ট মানে বাটার রেট বলা সম্ভব হয় না, বললে মনে করেন অনেক কাস্টমার থাকে।
বাটার রেট বলা সম্ভব না, মানে দাম দর করতে গিয়ে যা হয় কম বেশি করা যায়।
জি হ্যাঁ, একটু কম বেশি করা যাবে।
আচ্ছা, আর কোন দুইটা
আর এই যে সামনে
চলেন তো দেখি, আমরা ওই দুটাও দেখি একটু। আচ্ছা, এই পাশে এই দুইটা
এই দুইটাও দেখেন, 2 দাঁত করে, কালার দেখেন, একেবারে চয়েসফুল গরু, কোনো খুঁত পাবেন না।
কালার চয়েস, কোনো খুদ পাওয়া যাবে না, চয়েসফুল শাহিওয়াল,
হ্যাঁ একবার। জি, এগুলা মনে করেন 6.5 মণ করে ওজন আছে।
6.5 মণ করে ওজন আছে। মানে এটা গোস্তের ওজন দিচ্ছেন নাকি গোস্তের ওজন?
গোস্তের ওজন না, না লাইভ ওয়েট না, লাইভ ওয়েট 400 প্লাস।
400 প্লাস।
জি, ওজন করা আছে।
আচ্ছা আচ্ছা, ওজন করা আছে। আচ্ছা, এই জোড়া, হ্যাঁ
এটা একটু কম হবে, এটা 6 মণের কাছাকাছি হবে, এটা 6.5।
4 মণের বেশি হবে। আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছিলেন?
আমরা এটা তো 200 দাম চাচ্ছিলাম, ঠিক আছে।
ও পাশেরটা 200,
হ্যাঁ, এটা 190 হলে আমরা ছাড়ে দেবো।
190 হলে ছেড়ে দেওয়া যাবে।
জি,
এখন পর্যন্ত কত বলছে?
এটা 178 পর্যন্ত পাইছি।
78 পর্যন্ত এটা বলছে, 90 হলে বিক্রি করা যাবে। আর এটা ভাইয়া
এটা আমরা এখন মনে করেন 180 হলে ছাড়ে দেবো।
180 হলে এটা সেল দেওয়া যাবে।
এটা 172 পর্যন্ত পাওয়া গেছে।
এটা 172 পর্যন্ত দাম দিচ্ছে এটা।
একটা হাই পার্সেন্টেজের গরু, এগুলা কোনো খোঁজ নেই, সবই দাঁতালো, 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স সবই তো দাঁতালো। আচ্ছা, এগুলো তো সম্ভবত আপনার খামারে বেবি নাকি?
যে এগুলো খামারে দীর্ঘদিন ধরে পালন করা, দেখেন কোনো পেট নাই, চামড়া লুজ আছে দেখেন।
আচ্ছা, কোনো পেট নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনারা মূলত আসছেন কোথা থেকে?
আমরা রংপুর থেকে আসছি।
রংপুর থেকে।
জি, রংপুরে আমাদের খামার আছে
খামার আছে, মানে এই সাইজের গরু কি আপনার খামারে আছে?
অ্যাভেলেবেল অল টাইম।
কতগুলো অ্যাভেলেবেল আছে বর্তমানে?
আমরা আসলে মনে করেন কি, আমরা কন্টাক্টে আমাদের খামারির কাছে, অনেকগুলো খামারির কাছে আমরা গরু কিনে দিই, ওরা পালে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা তখন ওদের কাছে কিনে নিই। আমাদের নিজস্ব খামারে এখন মনে করেন 30টা গরু আছে, আর এই কন্ট্যাক্ট বেসিসে মনে করেন 100টার মতো গরু আছে।
আচ্ছা আচ্ছা, 30টা গরু আছে, 100টার মতো গরু আছে।
জি, কিছু গরু আমাদের।
আচ্ছা, কেউ যদি একজ্যাক্ট আপনার ঠিকানায় আসতে চায়, আপনার খামারে আসতে চায়, একজ্যাক্ট ঠিকানাটা বলেন তো একটু।
এটা হচ্ছে রংপুর টার্মিনাল থেকে 10 কিলোমিটার ভিতরে, এটা শ্যামপুর জায়গার নাম।
শ্যামপুর জায়গায়,
জি, আমাদের খামার আছে মনে হয় 6 একর জায়গার উপর খামার।
6 একর জায়গা নিয়ে আপনাদের খামারটা। কি নাম খামারে?
খামারের নাম এখনো ওভাবে রাখা হয়নি, আমরা মানে কেবল ওই জায়গাটা অ্যাকোয়ার করছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কে বলে জায়গাটা ইয়ে করছে।
জি,
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
01856 80 99 83।
01856 809983।
জি, আপনারা লাইভ ওয়েটে চাইলে লাইভ ওয়েটে আমরা দিতে পারবো।
লাইভ আউটে দেওয়া যাবে।
জি, এখন বর্তমান বাজার হিসাবে আমরা 475 টাকা লাইভ ওয়েট রাখছি।
কত করে সেটা? হ্যাঁ,
এখন যদি বাজার আরও বাড়ে বা বাজার কমে, সেটা বাজার হিসাবে আপ ডাউন কমে।
বাজার উপর ডিপেন্ডেন্ট,
এখন আজকের বাজারে 475 টাকা কেজি।
475 করে দেওয়া যাবে।
জি জি, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে আরো একটা সুন্দর দেখছি। কত ভাইজান দাম কত? কত চাচ্ছিলেন? কত? 180। কত বলে ভাইয়া?
150 বলে ভাই,
150, 140-ও বলছে কেউ। কত দেওয়া যাবে লাস্ট?
লাস্ট 65 চাইছি ভাই।
লাস্ট চাইলেন 1,65,000। সর্বশেষ চাচ্ছে 1,65,000। দুই দাঁত, দুই দাঁত ভাই, দুই দাঁত বয়স। 1,65,000 হলে এটা বিক্রি করতে চাই। এই পাশে আমরা আরো এক জোড়া বেশ সুন্দর দেখছি। সাইজটা কিন্তু দেখছেন বেশ সুন্দর, কালারটা লাল, যাতে হচ্ছে শাহিওয়াল। কেমন কি চাওয়া হচ্ছিল ভাইয়া জোড়াটা? 3.5, 3.5 লাখ চাওয়া, মানে 1,75,000 করে, 1,75,000 করে চাওয়া হচ্ছে দাম। কত বলছে ভাই?
310 করে।
310, 310 পর্যন্ত দাম বলছে। 3.5 লাখ চাওয়া হচ্ছে এই জোড়াটাই। দুই দাঁত করে, দুই দাঁত করে, ও চার দাঁত করে। কত হলে রাখা যায় ভাইয়া? 320 থেকে 25। আর এখন পর্যন্ত কত বলছে বললেন?
15 পর্যন্ত পরে।
15 পর্যন্ত বলছে। 3,20,000-25 হলে বিক্রি হবে। কেমন গোস্ত হবে কেমন জোড়াটাই?
হ্যাঁ,
গোস্ত
12 মন।
12 মনের মতো, 12 মনের মতো গোস্ত হবে, যেটা আইডিয়া দিচ্ছে।
কে নিচে নো শুনে না কই না বিক্রি হবে ভাই, হ্যাঁ হবে।
হয়েছে হয়েছে, বিক্রি হয়েছে ভাই, বিক্রি হবে। সাইজটা তো বেশ সুন্দর। কত কি চাচ্ছিলেন?
দাম চাইছি 275,
কত বলে কাস্টমারে?
কাস্টমার 210, 5, 200 ভাঙ্গি।
10 পর্যন্ত বলছে। 210 5, 200 ভাঙে। এই যে এইটা দাম দিয়েছে। কেমন কত হলে দেওয়া যাবে লাস্ট? কত ছাড়া যাবে এটা বলা যাবে না, মানে আর কিছু বাড়তে হবে।
এটা বলা যাবে না ভাই, লাস্ট কত হলে দেওয়া যাবে এটা বলা যাবে না। আমরা লক্ষ্য দিতে পারি 10,000, দিতে পারি 10,000, কি কিনে আনি না ভাই, আমরা
লস করেও দিতে পারেন 10,000। না না না, ঠিক আছে ঠিক আছে।
হয়তো 10,000 লাভ হইতেও পারে
দেখছেন, মানে 210-এর উপরে যেতে হবে।
বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা মোরা গরু না।
এখানে আরো একটা সুন্দর দেখছি আমরা, এটা সম্বন্ধে কিছু তথ্য দেব আপনাদের। চাচা আপনারটা দাম কত?
70, 170।
170। দুই দাঁত? 170 চাওয়া। বলে কেমন বলে চাচা? কত বলে?
কেউ 150 বলে, কেউ 150 ভাঙিবার বলে,
কেউ 150, কেউ 150 ভাঙাতে। বেচা কেনার লাস্ট রেট
আর 55
55। 1,55,000 হলে এইটা বিক্রি করতে চাই। দেখছেন সর্বশেষ 1,55,000।